হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে শুভ সন্ধ্যা।
আসসালামু।
আমরা এখন একটি নতুন মোবাইল unboxing করতে যাচ্ছি। মোবাইলটার ওনার হচ্ছে আমার প্রিয় শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ আক্তার।
আমাদের পিএম এর P S.
Exactly, I think so that uh, this mobile so fine, and I hope so because also I'm use this phone like the same model, color uh, maybe different color. তো এই মোবাইলটি এখন আমরা unboxing করব। আর ভিডিওতে আছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ আজিম সাহেব। তো আসলে কথা বললে তো অনেক কথা বলতে হয়, তো সমস্যা নাই, কথা বলবো না। আমরা এখন মেইন কাজটা শুরু করবো ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহির রহমানির রহিম। দেখি কি আছে জাদুর বাক্স।
আসলে এই মোবাইলটা খুব ভালো মার্কেট পাইছে, প্লাস অনেকেই এই মোবাইলটার প্রতি আগ্রহী, এই জন্য এটা একটু বেশি বেশি অর্ডার হচ্ছে।
আর ভাইজান আরেকটা কথা না বললেই না, সেটা হচ্ছে আমরা অর্ডার করছি হচ্ছে অ্যাপসটা হচ্ছে জারির।
General book store
It's a it's a so uh, trustable apps and so comfort also. Bismillahir Rahmanir Rahim. Finally the phone. Okay, uh, let's check. Okay, uh, this is the gift for this with this, and this one is uh, Samsung. What is this? Samsung uh, Smart Tag, like G P S, G P S, yes.
G P S.
Uh, finally, this one is phone. So we need to check exactly what is the inside. Let's see. I'm so excited. Uh, Bismillahirrahmanirrahim.
Rough use করার জন্য এখানে আরেকটা নতুন মোবাইল অর্ডার করছে।
আসলে ভাই
আক্তার, ওটার মডেল কি?
S twenty four ultra.
S twenty four ultra.
এবং এই ফোনটা হচ্ছে রাফ ইউজ করার জন্য খুব বেটার একটা ফোন এবং হ্যান্ড ফিলটাও অনেক অনেক কমফোর্টেবল, কালার কম্বিনেশন এভরিথিং। আমার যতটুকু এক সপ্তাহের মতো আমার এক্সপিরিয়েন্স আছে, আমি এই মোবাইলটা ব্যবহার করতেছি। তো আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলবো এটা one of the best Samsung মধ্যে আর বাজেটের মধ্যে। আর এই মোবাইলটা হচ্ছে one of the best phone for use and for comfort zone, I think so. So please take it open, take it, take it.
Budget আপনি ওপেন করেন, আপনি ওপেন করেন।
Okay, ফাইনালি এটাই হচ্ছে সেই ফোন। এটার কালার হচ্ছে ব্ল্যাক, অরিজিনাল ব্ল্যাক, সবার পছন্দের কালার। এটার সাথে বেজেলটা আর সাইড ফ্রেমটা হচ্ছে টোটালি মেটাল, বর্ডারটা হচ্ছে metal,
বর্ডারটা, হ্যাঁ বর্ডারটা মেটাল এবং অনেকটা দেখতে আইফোনের মতনই।
same like iPhone, same like the feel also iPhone.
হ্যাঁ,
Okay, I I need to open it first. Wow, it's gorgeous.
আসলে ডার্ক ব্ল্যাকটাও আমার কাছেও ভালো লাগে,
আসলে ভিডিওর মধ্যে আপনারা যারা ভিডিওটা দেখবেন, ভিডিওর মধ্যে অতটা বোঝা যাবে না I think, but really বাস্তব ক্ষেত্রে ফোনটা হচ্ছে অনেকটাই বেটার ফিল দেয় এবং স্মুথলি ইউজ করার মতো টোটালি।
বাট আমার সিলভার কালারটা
রীতিমতো আমি এটার একটা খুব ভালো একটা ভক্ত, that's why Akter ভাই অলসো মানে bought this phone. So I need to turn on now.
turn on.
Okay, finally done. এক হাতে ধরে ইউজ করার মতো খুব কমফোর্টেবল একটা ফোন, মানে একেবারেই সুন্দর মতো ধরা যাচ্ছে, এক হাতেই ব্যবহার করা যায়, অনেক কিছু।
আচ্ছা, এটার সাথে কি কি আছে?
এটার সাথে হচ্ছে প্রথমত বলেছিলাম যে একটা Samsung G P S tracker, এবং এটার মধ্যে আছে হচ্ছে
G P S tracker, okay,
এদিকে ভিডিও কল
চার্জিং কর্ড এবং SIM eraser,
charging card and okay,
user manual, and then
user user guideline, okay okay, তাই না?
আর কিছু নেই, just এই। হ্যাঁ, আসলে এখন বাজেটের ফোনগুলোর মধ্যে অ্যাডাপ্টার দেয় না, তো তাও ঠিক আছে, সব কিছু ঠিক আছে। এই হচ্ছে আমাদের ফোন। এখন ভাই কিছু বলে।
টাচ করতে পারেন, টাচ করতে পারেন।
আক্তার, তুমি কি মোবাইলটা পেয়ে খুশি হয়েছো?
আলহামদুলিল্লাহ।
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 আসলে এই মোবাইলটা অনেকের হাতে দেখছি আমি, মোবাইলটা সবাই এটার এই মোবাইলটার সুনামই বলছে।
হ্যাঁ, যারা ফোনটা একবার ধরবে হাতে, I think তারাও ট্রাই করবে এটা নেওয়ার জন্য, যদি দরকার মনে হয় সেরকম। খুবই খুবই ভালো একটা মডেল, খুবই ভালো।
আচ্ছা আক্তার, তোমার প্রতি শুভকামনা রইল, দোয়া করে সঠিকভাবে এটা ব্যবহার করতে পারবে বা
ইনশাল্লাহ
ইনশাআল্লাহ। ওকে ভাই, আপনাকে এবং আরিফ ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
সেফলি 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 ইউজ করবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর সবচেয়ে সবচেয়ে ভালো বিষয়টা হচ্ছে এটা জিপিএস ট্র্যাকারটা, অর্থাৎ মোবাইলটা যদি হারানো যায়
খুব ইজি টু ইজি একটা জিনিস।
ট্র্যাক করে ইজিলি ট্র্যাক করা যাবে, আইফোন থেকেও ইজি ট্র্যাকার জন্য। এনিওয়ে, আল্লাহ হাফেজ।